অবশ্যই মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালস এবং ডক্টর কুণাল সরকার নাম দুটি একই সঙ্গে উচ্চারিত হতো, কেন এখনও হয়? তার কারণ হয়তোবা ডাক্তারিটা যেমন আন্তরিকতার সঙ্গে করেন, রাজ্য, দেশ, আন্তর্জাতিক এবং সনাতন মূল্যবোধ সব বিষয়ে স্পষ্ট বক্তব্য পেশে এখনও অবধি তিনিই কলকাতার মিডিয়া সেলিব্রিটি। আর টিমওয়ার্ক থাকলেও তিনি মেডিকার মূল চালিকা শক্তি। সেই তিনি বহরমপুরে একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানালেন, গোড়ায় এই কর্পোরেট হাত বদলের ফলে কি হবে সংশয়ে ছিলেন। তবে পরে তিনি দেখেছেন এই রিব্র্যান্ডিং পজিটিভ। মণিপাল হল ভারতের অগ্রণী শিক্ষা প্রতিষ্ঠান এবং শুধু মেডিকা নয়, আমরি গ্রুপ থেকে ভারতের সমস্ত অগ্রণী সুপার স্পেশালিটি হাসপাতাল অধিগ্রহণ করে ভারতের বৃহত্তম হাসপাতাল নেটওয়ার্ক। মেডিকার আগের চিকিৎসক, নার্স থেকে সার্জেন সমস্ত পরিকাঠামো যা ছিল তা থাকার পাশাপাশি টেলিমেডিসিনের দৌলতে এবং প্রতিষ্ঠানগত ইউনিকনেসে পরিষেবা উন্নত হয়েছে। অনেক বড় নার্সিং হোম যেখানে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডকে উপেক্ষা করে, মণিপাল হসপিটাল তার যথেষ্ট গুরুত্ব দেয়। বাড়তি লুকানো খরচ লাগে না। এক সময় যেখানে বাংলায় মেরে কেটে এক হাজার হার্ট সার্জারি হতো কিনা সংশয়ের, এখন তিরিশ হাজারেরও বেশি হচ্ছে। আর মণিপাল হসপিটালসের বড় সুবিধা, হোয়াটসঅ্যাপে সমস্ত রিপোর্ট পাঠিয়ে হোয়াটসঅ্যাপ কলে তাৎক্ষণিক পরামর্শ পেতে পারেন। সবচেয়ে বড় সুখবর, মুর্শিদাবাদ জেলায় মণিপাল হাসপাতাল পা রাখতে পারে এমনও আশার বাণী শোনালেন তিনি।
যে জিনিসটাকে আরো একটু সিস্টেম্যাটিক এবং স্ট্রাকচার করার চেষ্টা করছি, যে বিভিন্ন স্পেশালিটিতে, যেমন এক্ষুনি তো মণিপালের কোনো হসপিটাল বা কোনো ফেসিলিটি নেই, কিন্তু আমাদের একটা রেগুলার আউটপেশেন্ট অ্যাটেন্ডেন্স এখানে। তো আমাদের অলরেডি আমরা যখন মেডিকা হসপিটাল ছিল তাদের সঙ্গে যোগাযোগ ছিল একটি ইউনিটে। আমি প্রতি মাসে চেষ্টা করি, পারি না, আমি এই দু মাস আড়াই মাস অন্তর অন্তর একটা ওপিডি করি। আমাদের অন্যান্য যেমন cancer, we have a very large oncology center now. আমাদের ক্যান্সার অঙ্কোলজি সেন্টারের ডক্টররা আসছেন, কার্ডিওলজির ডক্টররা আসছেন, অন্য স্পেশালিটিরাও আসছে এবং মুর্শিদাবাদকে সেন্টার করে আমরা এই অঞ্চলে একটা রেগুলার আউটপেশেন্ট সম্পর্ক আমরা রাখতে চাই। এবং যদি ভাগ্য সহায় হয়, দেখা যাক অদূর ভবিষ্যতে আমরা মণিপালের একটা হেলথ কেয়ার ফুটপ্রিন্ট আমরা এই অঞ্চলে এস্টাবলিশ করতে পারি। যে হ্যাঁ, একটা নাম, একটা হাসপাতালের পরিচয় বা নামটার একটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা আমাদের আগের মেডিকা হসপিটাল হোক কি আমরি মুকুন্দপুর হোক কি আমরি ঢাকুরিয়া হোক, সল্ট লেক হোক, আজকে অল the hospitals, তাদের ডাক্তার, তাদের কোর গ্রুপ অফ পিপল, তাদের সার্ভিসেস, আমাদের স্টেট হেলথ স্কিম, স্বাস্থ্যসাথী, শিশু সাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমকে মান্যতা দিয়ে কাজ করা, তার বিন্দুমাত্র কোনো পরিবর্তন হয়নি। সুতরাং আশা করব, আমরা আমরা আশা রাখি যে আমাদের এই যে একটা নাম এবং আমাদের যে একটা অ্যাসোসিয়েশন হলো আজকে মণিপাল গ্রুপের সঙ্গে, আমার স্থির বিশ্বাস যেটা কেবল একটা নামের চেঞ্জ নয়, it is not a change of name, যে আমরা একটা সর্বভারতীয় বৃহত্তম হেলথ গ্রুপের পার্ট হয়ে যাতে আমাদের কাজকর্মের কিছু সুবিধা হবে এবং আপনাদের ইনফরমেশনের মাধ্যমে আমরা যদি সেই ইনফরমেশন বা সেই খবরাখবরগুলো আজকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের আমার মণিপাল সম্বন্ধে যখন মেডিকার থেকে মণিপালের পরিবর্তন হবে, এটা নিয়ে আমাদের মধ্যেও নানান রকম চিন্তা ভাবনা হচ্ছিল এবং ব্যক্তিগতভাবে আমার একটা চিন্তা ছিল যে আমাদের যেরকম অনেক স্কিম, যেমন স্বাস্থ্যসাথী is such an important scheme আমাদের পশ্চিমবঙ্গতে, যে সেই স্কিমের মধ্যে আমি কারোর সঙ্গে কাউকে ক্রিটিসাইজ না করে বলছি যে কিছু কিছু কর্পোরেট গ্রুপস আছেন, খুব ফেমাস কর্পোরেট গ্রুপস, যারা কোনো রকম গভর্নমেন্ট হেলথ স্কিমসকে স্পর্শ করে দেখেন না। তো Manipal is not doing the same thing. যেখানে যেখানে সম্ভব, বিশেষ করে কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারিতে আমাদের West Bengal government health scheme, Swasthya Sathi, বাচ্চাদের অপারেশনের জন্য যে শিশু সাথী স্কিম আছে, এই প্রত্যেকটা স্কিমকে অত্যন্ত এথিক্যালি মণিপাল গ্রুপ এগুলোকে অ্যাডাপ্ট করেছে এবং কোনো রকম ভাবে যে কোনো গভর্নমেন্ট হেলথ স্কিমের পেশেন্টদের কোনো রকম ভাবে তাদের কোনো তাদের ঘাড়ের উপর দিয়ে কোনো বাড়তি কস্ট চাপিয়ে দেওয়া হলো, কোনো এক্সট্রা চার্জ নেওয়া হলো, কোনো এক্সট্রা প্যাকেজ বাড়িয়ে দেওয়া হলো, এই রকমের কোনো রকম আনএথিক্যাল কাজকর্মতে তারা একেবারে ফ্রম the headquarters আমাদের ইনস্ট্রাক্ট করা হয়েছে যে গভর্নমেন্ট স্কিমের মধ্যে যাতে কোনো রকম কোনো এক্সট্রা চার্জের ব্যাপার না থাকে।
নানান রকমের হেলথ অ্যাপস আছে, আমরা কিছু হেলথ অ্যাপস এর সঙ্গে যুক্ত। প্লাস আপনি আর দেখুন, এখন হেলথ অ্যাপ লাগেও না, আপনি একটা হোয়াটসঅ্যাপ কল করলেই তো হয়ে গেল।
আপনার যে রিপোর্টগুলো, টেস্টগুলো হয়েছে, সেটা আপনি ডকুমেন্টগুলো স্ক্যান করে পাঠিয়ে দিন। তারপরে আমাদের মণিপালের টেলিমেডিসিন সিস্টেম আছে, আরো দু একটা ইন্ডিপেন্ডেন্ট হেলথ অ্যাপস আছে। অত দূর আপনাকে ভাবতেও হয় না। আপনি একটা যেরকম হোয়াটসঅ্যাপে আপনারা ডকুমেন্ট পাঠান, দুটো তিনটে রিপোর্ট পাঠালেন, একটা WhatsApp is the easiest version of telemedicine calling.